আজকে আমরা চলে এসেছি চারশো বছর পুরনো Bahin Rajbari. তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে আমরা যাচ্ছি Bahin রাজবাড়িতে। তো চলো তুমি আমি মিলে করবো এক্সপ্লোর আজকের ভিডিওটা। আমরা পৌঁছে দেখতে পাই এমন একটা জায়গা যা পুরো এক ভয়ানক টাইপের লাগছিল। তারপর আমরা ভিতরে প্রবেশ করি, তারপর দেখি এই চারশো বছর পুরনো দেওয়ালগুলো, যেখানে অনেকেই তার নিজের প্রেমিকার নাম লিখে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই বেশিরভাগ মানে যতজন আছে এখানে সবাই আসে ছবি তুলে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছ, আর এখান থেকে ভিউটা সত্যি বলছি অসাধারণ একটা View, মানে পুরো নৌকো ওফ।
এটা হলো রাজবাড়িটার ঠিক পিছনে, যার সামনে দিয়ে বয়ে গেছে কুলিক নদী। অনেকক্ষণ থাকার পর আমার বন্ধুর ঘুম পেয়ে গেছিলো, তাই আর বেশি দেরি না করে আমরা চলে এসেছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবে।